১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এদিন দুনিয়ার সমস্ত প্রেমিক হৃদয় তাদের না বলা কথামালা মনের মানুষকে জানাবে। কেউ প্রিয়ার মুখ চেয়ে বলবে, আবার কোনো লাজুক প্রেমিক মোবাইলে এসএমএস করে ভালোবাসি বলবে, আবার কোনো ব্যর্থ প্রেমিক প্রেমিকার হাসিমাখা মুখটি স্মরণ করে আকাশের দিকে চেয়ে বলবে, তোমাকে ভালোবেসে আমি ক্লান্ত না, আমি আজও তোমাকে ভালোবাসি। ভালোবাসা দিবসের উপহার হিসাবে Reporter Jobbar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ৫০টি ভাষায় মনের মানুষকে ভালোবাসি বলার ব্যবস্থা করেছে। নিচে সারা বিশ্বে বহুল ব্যবহৃত ৫০ ভাষায় আমি তোমাকে ভালোবাসি কথাটি উচ্চারণ সহ ইংরেজিতে দেওয়া হলো। এখন ৫০টি ভাষায় প্রিয়াকে বলুন ভালোবাসি। ছবিতে দেখে নিন এবং সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।